এখন আমি আপনারে কইরাম, অজুর ফরজ হইল কি আপনি কইলা চারটা, মানলাম আমি আপনার কথা, অজুর ফরজ চারটি। এখন অজুর ফরজ চারটি, এখন একবার দৌত করলে, একবার যদি দৌত করে, একবার মাঝে হাত যদি একবার দৌত করে তে হইব ফরজ, আর যদি তিনবার দৌত করে সুন্নত। তে এখন আমরা কোনটা দৌত করা উত্তম? সুন্নত দৌত করা উত্তম, সুন্নত তরিকায় দৌত দৌত হাত ধুইব অজু করব, না ফরজ তরিকায় অজু করব?
সুন্নত তরিকায়।
সুন্নত তরিকায় অজু করব। সুন্নত তরিকায় অজু করা, এটা আল্লাহ তাআলা বলছে যে, আল্লাহ তাআলা বলছেন যে আমার বন্ধু খুশি হলে আমি খুশি। এতে বোঝা গেল আমরা নবীজির সুন্নত পালন করতাম। তে আমরা সুন্নত পালন করতে হলে আমরা তিনবার হাতে হাত দুনো হাতের কবজি ধুতে করতে হইব তিনবার, তিনবার তিনবার চারবার, ডাইন হাতের তো কবজি তিনবার, বাম হাতের কবজি তিনবার, মাথা চার ভাগের এক ভাগ মাছেও করা। এর বাদে হাতের কইন, দুনো হাতের কইন তিনবার ধৌত করা সুন্নত, দুনো পায়ের টাকনি তিনবার ধৌত করা সুন্নত, ঠিক আছে না? ও হইল কি আমরা সুন্নত তরিকা। অজু সুন্নত, একটা সুন্নত যদি ভঙ্গ হয়ে যায় তো অজু হবে না। সুন্নত খুব সাবধানে অজু করতে হবে, বুঝতে পারছেন? সু খুব সাবধানে, খুব সতর্কভাবে অজু করতে হবে। অজু নমাজের প্রধান কাজ হইল অজু, অজু করতে হবে, অজু সঠিকভাবে আদায় করতে হবে। আসসালামু আলাইকুম।